আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যে উপলব্ধ চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণের জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন। সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্যে জাতীয় সড়কের নির্মাণ কাজের গুণগত মান পর্যবেক্ষণের জন্য উচ্চ পর্যায়ের দল পাঠাতে কেন্দ্রীয় সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যুক্তরাজ্য এবং মালদ্বীপে 4 দিনের সফরে রওনা হয়েছেন। পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত থিয়েটার কিংবদন্তি নাট্য ব্যক্তিত্ব রতন থিয়াম আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যে উপলব্ধ চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণের জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ আগরতলায় মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচির 49তম পর্বে সমস্যা পীড়িত মানুষজনের সঙ্গে কথা বলার সময় তিনি এই আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে সরকারিভাবে চিকিৎসা পরিষেবার সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, সুপার স্পেশালিটি পরিষেবাও চালু রয়েছে। সফলভাবে তিনজনের কিডনি প্রতিস্থাপন করা হয়েছে। আজ মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে তিনি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাহায্য প্রত্যাশীদের চিকিৎসা, কর্মসংস্থান সহ নানা সমস্যার কথা শোনেন এবং সমস্যা সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ নেবার নির্দেশ দেন। সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্যে জাতীয় সড়কের নির্মাণ কাজের গুণগত মান পর্যবেক্ষণের জন্য একটি উচ্চ পর্যায়ের পর্যবেক্ষক দল পাঠাতে কেন্দ্রীয় মহাসড়ক ও সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে অনুরোধ জানিয়েছেন। সাংসদ শ্রী দেব আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী গডকরির সঙ্গে দেখা করে রাজ্যের জাতীয় সড়কগুলির বর্তমান অবস্থা এবং কাজের অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি রাজ্যের কিছু স্থানে জাতীয় সড়কের কাজের গুণগত মান নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে অভিযোগ জানান। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্যকে কৃষিতে আত্মনির্ভর করে তোলার জন্য রাজ্য সরকার সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছে। আজ উদয়পুরে নবনির্মিত ফোটামাটি প্রাথমিক গ্রামীণ বাজার শেডের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে তিনি একথা বলেন। কৃষিমন্ত্রী বলেন, কৃষি মার্কেট গ্রামীণ এলাকার কৃষকদের আর্থসামাজিক উন্নয়নে সহায়ক হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে গোমতী জেলা পরিষদের সহসভাধিপতি সুজন কুমার সেন, বিধায়ক রামপদ জমাতিয়া, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস উপস্থিত ছিলেন। এই গ্রামীণ কৃষি মার্কেট নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 99 লক্ষ টাকা। উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেছেন, রাজ্য সরকারের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়কে দেশের অন্যান্য বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের সমপর্যায়ে নিয়ে আসা। এর জন্য জাতীয় শিক্ষানীতি মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় স্তরে সুচারুভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আজ মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর সুমন্ত চক্রবর্তী বলেন, এই বিশ্ববিদ্যালয়কে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা চলছে। বক্তব্য রাখেন মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিভাস দেব এবং উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা।
মৎস্যমন্ত্রী সুধাংশু দাস আজ মোহনপুর মহকুমার কাতলামারা এলাকার প্রগতিশীল মৎস্য চাষীর মৎস্য খামার পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি বলেন, মাছ উৎপাদনে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য মৎস্য দপ্তর কার্যকরী উদ্যোগ নিয়েছে। প্রগতিশীল মৎস্য চাষীদেরও সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। রাজ্যে ভোটার তালিকা সংশোধনে বিশেষ নিবিড় সমীক্ষা করার জন্য তিপ্রা মথার পক্ষ থেকে আজ নির্বাচন কমিশনের কাছে দাবি জানানো হয়েছে। এমডিসি প্রদ্যোৎ কিশোর দেববর্মার নেতৃত্বে তিপ্রা মথা দলের ৯ সদস্যের প্রতিনিধি দল আজ নতুন দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে এই দাবি জানান। প্রতিনিধি দল মুখ্য নির্বাচন কমিশনারের হাতে স্মারকলিপি তুলে দেন। স্মারকলিপিতে তিপ্রা মথা দলের পক্ষ থেকে ত্রিপুরার ভৌগোলিক অবস্থান, জনসংখ্যার আনুপাতিক হার এবং বাংলাদেশ সীমান্ত বেষ্টিত এই রাজ্যে অনুপ্রবেশের সমস্যার কথা উল্লেখ করা হয়। প্রতিনিধি দলে ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যুক্তরাজ্য এবং মালদ্বীপে 4 দিনের সফরের জন্য রওনা হয়েছেন। সফরের প্রথম পর্যায়ে তিনি আজ রাতে লন্ডন পৌঁছবেন। সফরকালে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে আলোচনা করবেন এবং তিনি রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন। প্রস্থান বিবৃতিতে শ্রী মোদী বলেছেন যে ভারত এবং যুক্তরাজ্যের মধ্যে বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যার সাম্প্রতিক বছরগুলিতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিনি আরও বলেন যে উভয় দেশের মধ্যে সহযোগিতা বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি উদ্ভাবন এবং প্রতিরক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রেই বিস্তৃত। শ্রী মোদী উল্লেখ করেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে তাঁর বৈঠকে উভয় পক্ষই অর্থনৈতিক অংশীদারিত্বকে আরও উন্নত করার সুযোগ পাবে, যার লক্ষ্য উভয় দেশের সমৃদ্ধি, প্রবৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টি করা। সফরের দ্বিতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী মালদ্বীপের স্বাধীনতার 60তম বার্ষিকী উপলক্ষে মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জুর আমন্ত্রণে 25 ও 26শে জুলাই মালদ্বীপে রাষ্ট্রীয় সফর করবেন। তিনি বলেন, একটি বিস্তৃত অর্থনৈতিক ও সামুদ্রিক নিরাপত্তা অংশীদারিত্বের যৌথ দৃষ্টিভঙ্গিকে এগিয়ে নিতে তিনি রাষ্ট্রপতি মুইজ্জু এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আজ জাতীয় সম্প্রচার দিবস। 1927 সালের এই দিনে ভারতীয় সম্প্রচার সংস্থার অধীনে বোম্বে স্টেশন থেকে দেশে প্রথম রেডিও সম্প্রচার শুরু হয়। 1936 সালের 8ই জুন ভারতীয় রাষ্ট্রীয় সম্প্রচার পরিষেবা all India radio নামে পরিচিত হয়। এই দিনটি ভারতের উন্নয়ন, শিক্ষামূলক প্রচার এবং সাংস্কৃতিক সংরক্ষণে সম্প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। 1956 সালে আকাশবাণী নামটি গৃহীত হয়। আকাশবাণী তার নীতিবাক্য বহুজন হিতায় বহুজন সুখায় সত্যিকার অর্থে জনসাধারণকে অবহিত করা এবং শিক্ষা ও বিনোদন প্রদানের জন্য কাজ করে আসছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 27 জুলাই রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 124তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচার করা হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় তার তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ এবং নমো অ্যাপে এ মাসের 25 তারিখ পর্যন্ত মতামত জানানো যাবে। কেন্দ্রীয় বৈদ্যুতিন এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভারতের বার্ষিক 250 বিলিয়ন ডলারেরও বেশি রাজস্ব আয়ে সক্ষম একটি শক্তিশালী তথ্য প্রযুক্তি বাস্তু ব্যবস্থা রয়েছে এবং এর মাধ্যমে 60 লক্ষেরও বেশি লোকের কর্মসংস্থান হয়। আজ লোকসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে তিনি বলেন, স্ট্যানফোর্ড কৃত্রিম বুদ্ধিমত্তা র্যাঙ্কিংয়ে ভারতকে এআই দক্ষতা, ক্ষমতা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের নীতিতে শীর্ষ দেশগুলির মধ্যে স্থান দিয়েছে। তিনি বলেন, ভারতের এআই কৌশল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রযুক্তির ব্যবহারকে গণতান্ত্রিকরণের দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে তৈরি এবং ভারতীয় চ্যালেঞ্জ মোকাবেলার মাধ্যমে সকল ভারতীয়ের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করাই এর লক্ষ্য। এক পেড় মা কে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে মেয়র দীপক মজুমদার আজ আগরতলা পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ করেন। তার সঙ্গে ছিলেন বিজেপি সদর জেলা আরবান কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য। বিএমএস অনুমোদিত ONGC Employees Union of Tripura অ্যাসেটের উদ্যোগে আজ আগরতলায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। শিবিরে 32 জন স্বেচ্ছায় রক্তদান করেন। দক্ষিণ ত্রিপুরা জেলা তামাক নিয়ন্ত্রণ সেল আজ জোলাইবাড়ি ব্লকের দেবদারু বাজার এলাকায় তামাক বিরোধী অভিযান করে। পুলিশের সহযোগিতায় এই অভিযানকালে সাতজন দোকানদারের কাছ থেকে জরিমানা আদায় করা হয়। তামাক নিয়ন্ত্রণ কর্মসূচির জেলা নোডাল অফিসার ডক্টর অলোক দাস এ খবর জানিয়েছেন। পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত থিয়েটার কিংবদন্তি নাট্য ব্যক্তিত্ব রতন থিয়াম আজ ভোরে মণিপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল 77 বছর। কয়েকদিন আগে শারীরিক অসুস্থতার জন্য তিনি রিমস হাসপাতালে ভর্তি হন। রতন থিয়াম চক্রব্যূহ, উত্তর প্রিয়দর্শী, হে নুংশিবি পৃথিবী, চিংলন মাপান তাম্পাক আমার মতো আন্তর্জাতিকভাবে প্রশংসিত নাটক পরিচালনার জন্য পরিচিত। 1987 সালে এডিনবার্গ আন্তর্জাতিক উৎসবে চক্রব্যূহ নাটকের জন্য তিনি ফ্রিঞ্জ ফার্স্ট পুরস্কারে ভূষিত হন। তিনি থিয়াম ন্যাশনাল স্কুল অব ড্রামার চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি একাডেমির ফেলো হওয়ার পাশাপাশি নতুন দিল্লির সঙ্গীত নাটক একাডেমির ভাইস চেয়ারম্যানের দায়িত্বভারও পালন করেন। থিয়েটারের ক্ষেত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ 1989 সালে ভারত সরকার তাঁকে মর্যাদাপূর্ণ পদ্মশ্রী প্রদান করে। 1987 সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। মণিপুর সরকারও তাকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করে। তিনি কোরাস রেপার্টরি ইম্ফলের প্রতিষ্ঠাতা ছিলেন। আবহাওয়া। আগামী 24 ঘন্টায় দক্ষিণ জেলা খোয়াই, পশ্চিম জেলা গোমতী ও ধলাই জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27.8 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যে উপলব্ধ চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণের জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন। সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্যে জাতীয় সড়কের নির্মাণ কাজের গুণগত মান পর্যবেক্ষণের জন্য উচ্চ পর্যায়ের দল পাঠাতে কেন্দ্রীয় সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যুক্তরাজ্য এবং মালদ্বীপে 4 দিনের সফরে রওনা হয়েছেন। পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত থিয়েটার কিংবদন্তি নাট্য ব্যক্তিত্ব রতন থিয়াম আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।